নর্মাল ব্লগ তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তবে হ্যাঁ এর মাঝখানে যে ঘুরতে গেলাম দুদিন তিন দিন বেরিয়েছিলাম আমরা, তবে হালকা ফুলকা তার ক্লিপস আমি শেয়ার করছি। আর ওই যে আমার একটা অভ্যাস আছে যে আমি কোথাও ঘুরতে গেলে খুব একটা ভিডিও করতে পারি না, বা কোনো বিয়ে বাড়ি গেলে সবাই খুব সুন্দর করে ভিডিও করে, আমি এনজয় করি বেশি, ভিডিও কম করি বা করতে পারি না বললে চলে। তো যাই হোক, ঘুরতে বেরিয়েছিলাম দুদিন মিলিয়ে তিন দিন মিলিয়ে ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি। কোন দিন কোন ঠাকুরটা দেখেছিলাম এক্স্যাক্টলি খেয়াল নেই, তবে ক্লিপসগুলো শেয়ার করছি, এটাই যা। আর নর্মাল ব্লগের সাথে আমি কিন্তু এগুলো শেয়ার করছি না।
Hello everyone,
One welcome back to the channel. আমার নতুন আরও একটা ছোট্ট ব্লগের সাথে সবাইকে welcome করছি। আর এটা হলো ভিআইপি নগরের ঠাকুর, দুর্গা ঠাকুরের প্যান্ডেল আর কি, ঠিক আছে। তো এত সুন্দর পুরো টিন দিয়ে তৈরি করেছে আর দারুণ, মানে ঢোকার যে এন্ট্রান্সটা এত সুন্দর করে এন্ট্রান্সটা হওয়া, তার সঙ্গে সঙ্গে ভেতরে কারুকার্যগুলো এত সুন্দর করেছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। ছোট্টখাটোর মধ্যে এই প্যান্ডেলটা জানো তো আরও অনেক বড় হতো আগে, আমার বিয়ের পর পর দেখতাম, কিন্তু পাশে দিয়ে যেহেতু মেট্রো লাইন গেছে না এখন, সেক্ষেত্রে একটু ছোট হয়ে গেছে প্যান্ডেলটা, বাট খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। ভেতরে কারুকার্যগুলো দেখে আশা করছি তোমরা বুঝতে পারছো। আর মায়ের মূর্তিটাও খুব ভালো হয়েছে, পেছনে ব্যাকগ্রাউন্ডটাও খুব সুন্দর হয়েছে। তো একে একে চলো এবার, আর প্রচুর হেঁটেছি, প্রচুর হেঁটে নিয়েছি এবার পুজোতে। আর যেতে যেতে না মাঝখানটা আবার অ্যাক্রোপলিসের দিকে যাচ্ছিলাম আমরা হেঁটে হেঁটে, তো একটুখানি মানে মা কৃপা করেছে, প্রসাদও পেলাম। এখানে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছিলো, তো আমাদের ডেকে আর কি দিল, তো সেটাও খেলাম, খানিকক্ষণ দাঁড়ালাম, তারপরে আবার এখানটা আসছি। আর এবার যাব হচ্ছে অ্যাক্রোপলিসের পেছন দিকটা আর কি। রাজডাঙ্গাতে একটা পুজো হয়, মানে ভীষণ অনেকগুলো হয়, তার মধ্যে একটা প্যান্ডেল ফেমাস, একদম মেটালের পুরো তৈরি হয় প্যান্ডেলটা, এত সুন্দর, মানে প্রত্যেকবার মানে এক একটা থিমের উপরে হয়, বাট এবার পুরো মেটালের উপরে হয়েছে, তো তোমরা দেখতেই পাবে। আর এই যে একটা ঠাকুর প্যান্ডেল, তো খুবই ভালো লাগছে দেখে। আর হ্যাঁ, আমি আবারও বলছি, এটা নর্মাল ব্লগের সঙ্গে আমি শেয়ার করলাম না, ছোট্ট একটা ব্লগ আর কি করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমরা নর্থ কলকাতা, আর যেহেতু আমরা সাউথ কলকাতা থাকি, নর্থ কলকাতা আমরা যাই, ঠাকুর দেখতে যাই, দিনের বেলা বেরিয়ে যাই কিংবা রাত্রিবেলা আমরা যাই। তবে এবার কী করেছি বলো তো, এবার হচ্ছে আমরা হেঁটে মানে গলির ভেতরে যে ঠাকুরগুলো হয় স্পেশালি, সেগুলো সব মোটামুটি বাড়ির আশেপাশে সব কভার করেছি। আর এই যে সে রাজডাঙ্গার সেই প্যান্ডেলটা, যেটা কিনা পুরোটা মেটাল দিয়ে তৈরি হয়েছে, আর ভেতরে তোমরা দেখো মানে সাবেকি যে একটা ব্যাপার মায়ের আর কি, সেটা ছিল না, বাট সুন্দর ছিল, সমস্ত কারুকার্য সমস্ত কিছু মিলিয়ে অসাধারণ ছিল। আমার তো খুব ভালো লেগেছে। আর ভেতরে একটু বেশ মানে শ্যাডো টাইপের ছিল, যে কারণে পুরোপুরি হয়তো তোমরা বুঝতেও পারছো না। তোমরা যারা দেখে নিয়েছো প্যান্ডেলটা তারা তো দেখে নিয়েছো। তো ওখানটায় গিয়ে অনেক মানে যেহেতু অনেকক্ষণ হেঁটেছি, ক্লান্ত হয়ে গেছি, তারপরে চলে এসেছি অ্যাক্রোপলিসে। তো এখানটা প্রিয়াংশুর একটা জিনিস নেওয়ার ছিল স্পেন্সার থেকে, সেখানটা ও নিল আর কি।
তো আমরা একটু ঘোরাঘুরি করলাম, একটু রেস্ট নিলাম। আর অ্যাক্রোপলিস এখানটা এলে মোটামুটি অ্যাক্রোপলিসে ঢুকি, একটু রেস্ট নিয়ে একটু এনজয় করি, তারপরে বাড়ি যাই। আর আমার বাড়ির থেকে অ্যাক্রোপলিস হেঁটে এমন কিছু দূরও নয় আর কি, ওই 15 থেকে 20 মিনিট। আর যদিও হেঁটে কোনোদিনও আসিনি এর আগে আমি, আর দরকার পড়ে না, কারণ আমার ঘরের সামনে থেকে বাসে উঠে একদম অ্যাক্রোপলিসের সামনেই নামাই আর কি। তো ভেতর দিয়ে যেহেতু ঠাকুরগুলো দেখবো সেই কারণে আর কি এবার হচ্ছে এভাবেই আসা আর কি। ভেতর দিয়ে যে সাবেকি ঠাকুরগুলো আর কি হয়, মানে ছোটোখাটো প্যান্ডেলগুলো হয় আর কি, বা কী বলবো বিভিন্ন অ্যাপার্টমেন্টে পুজোগুলো হয়, দেখতে খুব ভালো লাগে, নিজের নিজের মতো করে পুজো হয় আর কি। সেগুলো দেখার জন্য স্পেশালি এবার হেঁটে হেঁটে আসা আর কি। তো এই হচ্ছে মোটামুটি প্যান্ডেল আর কি ঘুরেছি, অনেক অনেক প্যান্ডেল ঘুরেছি, তবে সবটা শেয়ার করতে পারলাম না। আর অনেক ক্লিপস না তো ডিলিট হয়ে গেছে আমার মানে ডিভাইস থেকে, আমি জানি না কি করে ডিলিট হলো আর কি, তো হয়ে গেছে ডিলিট। রান্নার অনেক ক্লিপস ডিলিট হয়েছে, তারপরে আমরা রেস্টুরেন্টে খেতে গেলাম সেটাও ডিলিট হয়ে গেছে আর কি। আমরা কেএফসিতে গিয়েছিলাম সেটাও ডিলিট হয়ে গেছে, তারপরে অনেক কিছু আর কি। তো যাই হোক, আমরা এখান থেকে বেরিয়ে কেএফসিতেও আমরা গিয়েছিলাম। তো সব কিছু মিলিয়ে বেশ আনন্দ করেছি। তবে হ্যাঁ, পুজোটা যে খুব আনন্দের মধ্যে আমার কেটেছে সেরকমটা নয়, কারণ বাড়িতে একটার পর একটা ক্রাইসিস লেগেছিলো, বিশেষ করে জলের ক্রাইসিস এখনও অবধি আছে। তো এই যে আমরা আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম খাওয়ার আগে কিন্তু আমরা কেএফসিতে গেছিলাম, কিন্তু সেটা হচ্ছে মানে দিতে পারলাম না, ডিলিট হয়ে গেছে আর কি। তো যাকগে চলো, আজকের ব্লগ মোটামুটি ব্লগ বলবো না, মানে পুজো প্যান্ডেল ঘোরা ভিডিও এ পর্যন্ত রাখলাম। সবাই অনেক ভালো থেকো, অনেক হ্যাপি থেকো। আজকের মতো সবাইকে টাটা।